নমস্কার বন্ধুরা, বিজলী বেঙ্গলি কুকিং থেকে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তাই চলে আসছি রান্নাঘরে আজকে দারুণ একটা রেসিপি নিয়ে। বন্ধুরা দেখতে যা হবে না, মানে দেখলেই খেতে ইচ্ছা করবে, দারুণ মিষ্টি মিষ্টি বানাবো আজকে। তার জন্য এই যে নিয়ে নিয়েছি দেখো সুজি, এই দশ টাকার সুজি নিয়েছি বন্ধু। এই দশ টাকার সুজি দিয়ে দারুণ একটা রেসিপি দেখতে থাকো। আর এই রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো সুজিটা। যে এর মধ্যে দিয়ে দেবো ঘি। বন্ধুরা ঘিটা দিলে এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা দিয়ে ভালো করে ভাজবো, তাহলে কিন্তু এই মিষ্টিটা খেতে খুব দুর্দান্ত লাগবে। এইভাবে নাড়তে থাকতে হবে, নিচে না পুড়ে যায় এরকমভাবে। আর অল্প জাল দিতে হবে আস্তে আস্তে। আর এইভাবে সুজিটা কিন্তু সাদাই থাকবে, তার মধ্যে কিন্তু ভাজা হয়ে যাবে। এই যে বন্ধুরা এক চিমটে লবণ দিয়ে দেবো। বন্ধুরা এখন এর মধ্যে এই যে দুধ জাল করে নিয়ে আসছিলাম, দুধটা দিয়ে দেবো। অল্প অল্প দিব আর নাড়বো, যতটুকু লাগবে আমার ওইটুকুই দিব। বন্ধুরা আমার কিন্তু হয়ে গেছে, এখন নামিয়ে নেব। দেখো কত সুন্দর। আর এটা দুধটা না মানে গরুর দুধ, আমি জাল দিয়ে দেখো গাঢ় করে নিয়েছি, তার জন্য দেখো এটা কিন্তু একদম পুরোটা সাদা হয়ে গেছে। একটু এখানে নামিয়ে ঠান্ডা করে নেব বন্ধুরা। দেখো দেখতে কত সুন্দর হয়েছে, লাগবে না বন্ধুরা, না খেলে বুঝতেই পারবে না। বন্ধুরা এর মধ্যে আমি দু চামচ চিনি দিয়ে দেবো, তাহলে মিষ্টিটা একটু ভিতরে দেখবা একবারে ফাঁসা ফাঁসা হবে, জাল জাল। এইভাবে চিনি দিলে মিষ্টিটার ভিতরে কিন্তু খুব সুন্দর একটা ফাঁসা ফাঁসা হবে। হাতে একটু ঘি লাগিয়ে এইভাবে ভালো করে মেখে নিতে হবে। তো একটু ঘি লাগিয়ে নিব। এখন এই যে দেখো মিষ্টিগুলো বানিয়ে নিব। দেখো বন্ধুরা আমি কিন্তু একটু চেপটা চেপটা করব। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে দেখতে। একই সাইজের মিষ্টিগুলো আমি তৈরি করব।
মিষ্টিগুলো সব তৈরি হয়ে গেছে। এখন একটা চিনির শিরা বানিয়ে নেব। বন্ধুরা, আমি দেড় বাটি চিনি দিয়ে দিব, জল দিয়ে দিব। চিনি দিলাম বন্ধুরা, আর দেড় বাটি জল দিয়ে জলটাকে একটু ফুটিয়ে নেব। দুইটা তিনটে এলাচ দিয়ে দিলাম ফাটিয়ে। বন্ধুরা, মিষ্টিটা একটু কালার করব, একরকম মিষ্টি খেতে ভালো লাগে না, তাই একটু ফুড কালার দিয়ে দেবো। বন্ধুরা, জালটা ফুটে গেছে, এর মধ্যে মিষ্টিগুলো একটু দিয়ে দেবো। দেখো বন্ধুরা, কত বড় হয়ে যাচ্ছে ফুলে। বন্ধুরা, হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, এই যে আমার মিষ্টিটা তৈরি হয়ে গেছে, এই যে প্লেটে নামিয়ে সাজিয়ে নিলাম। কেমন হয়েছে দেখতে বন্ধুরা বলো? দেখতে যেরকম হয়েছে বন্ধুরা, মনে হচ্ছে কি একবারে অরেঞ্জ কালার, খেতেও কিন্তু খুব দুর্দান্ত লাগে। দেখো বন্ধুরা, এই যে নামিয়ে নিয়েছি, কি দেখতে যেরকম লাগছে খেতেও কিন্তু খুব সুস্বাদু লাগে। তোমরা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখো, দারুণ হয় কিন্তু বন্ধুরা, কম সময়ের মধ্যে দারুণ টেস্টিকার খাবার। একটা লাইক করে দিও বন্ধুরা, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, আজকের মতো এখানে।